ঢাকার ব্যস্ত নগরীর মাঝেই দাঁড়িয়ে আছে জ্ঞান ও কৌতূহলের এক অনন্য ভাণ্ডার, জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর। এখানে প্রতিটি প্রদর্শনী, প্রতিটি নিদর্শন আমাদের জানায় বিজ্ঞানের রোমাঞ্চকর ইতিহাস আর ভবিষ্যতের সম্ভাবনার গল্প। বৈজ্ঞানিক কৌতূহলকে বাস্তব অভিজ্ঞতায় রূপ দেয় এই স্থান, যেখানে শিশুরা খুঁজে পায় শেখার আনন্দ আর বড়রা খুঁজে পান বিস্ময়ের নতুন দিগন্ত। চলুন ডুব দেই বিজ্ঞান আর প্রযুক্তির সেই জগতে, যেখানে প্রতিটি পদক্ষেপ আমাদের নিয়ে যায় এক নতুন আবিষ্কারের পথে। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর রাজধানী ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে আসতে হলে আপনি ঢাকার যে কোনো প্রান্ত থেকে প্রথমেই চলে আসুন আগারগাঁওয়ে। আগারগাঁও মেট্রো স্টেশন থেকে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের দূরত্ব মাত্র দেড় কিলোমিটার। আগারগাঁও মেট্রো স্টেশন থেকে আপনি পায়ে হেঁটেও এই জাদুঘরে চলে আসতে পারবেন, অথবা মাত্র তিরিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে এই জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে চলে আসতে পারবেন। এই আগারগাঁওয়েই বিমান বাহিনী জাদুঘর এবং মুক্তিযুদ্ধ জাদুঘর থাকায় শুধু বিজ্ঞান জাদুঘরের কথা বললে রিকশাওয়ালা কনফিউজড হয়ে যেতে পারে। তাই আপনি বলবেন যে আমি বিএনপি বাজারের জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে যাব। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের প্রবেশ টিকিটের মূল্য মাত্র বিশ টাকা। এছাড়াও এই জাদুঘরের ভিতরে ভিআর এবং ফোর ডি মুভির ব্যবস্থা আছে। ভিআর গগলস পরে আপনি বিভিন্ন সিনারি দেখতে পারবেন এবং ফোর ডি মুভিতে চেয়ার মুভমেন্টের সুবিধা পাবেন এবং সেখানে খুব সুন্দর সাউন্ড ডিজাইনের মাধ্যমে ভৌতিক কিছু সিনারি দেখানো হবে। ফোর ডি মুভির টিকিট মূল্য চল্লিশ টাকা এবং ভিআর এর টিকিট মূল্য বিশ টাকা। আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আপনি যদি ফোর ডি মুভি এবং ভিআর এর এক্সপিরিয়েন্স নিতে চান তাহলে প্রবেশপথের টিকিট কাউন্টার থেকেই আপনাকে ভিআর এবং ফোর ডি মুভির জন্য টিকিট সংগ্রহ করতে হবে। আর বিশ টাকা দিয়ে যে প্রবেশ করবেন এই টিকিটের মাধ্যমে আপনি ভিআর এবং ফোর ডি মুভি ব্যতীত পুরো জাদুঘরে সব কিছুই ঘুরে ঘুরে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, রাজধানী ঢাকার আগারগাঁয়ে অবস্থিত জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের সামনে থেকে স্বাগতম জানাচ্ছি আমি শিহাব। মাত্র বিশ টাকা টিকিট কেটে আমি এই জাদুঘরের ভিতরে প্রবেশ করেছি। জাদুঘরের ভিতরে প্রবেশ করতেই আপনার নজর কাড়বে সবুজ গালিচায় বিছানো সৌরজগতের মডেল। এর পাশেই ঠায় দাঁড়িয়ে রয়েছে বিলুপ্ত প্রাণী ডাইনোসরের বৃহৎ আকৃতির একটি ভাস্কর্য। ডাইনোসরের ভাস্কর্যের ডান পাশে দেখতে পাবেন সারি সারি সাজানো রয়েছে পরিত্যক্ত অনেকগুলো যুদ্ধ বিমান। এগুলো দেখে মনে হবে এ যেন যুদ্ধ বিমানের কবরস্থান।
জাদুঘরের মূল ভবনের পিছন দিকে গেলে আপনি দেখতে পারবেন সবুজ গালিচায় বিছানো সুন্দর একটি উদ্যান। এর ভিতরে সারি সারি বসার বেঞ্চ রাখা আছে এবং পরিবারের সাথে দোল খাওয়ার জন্য কয়েকটি দোলনা রাখা আছে। এই বাগানটির সামনেই দেখতে পাবেন ইতিহাস বিখ্যাত জাহাজ টাইটানিকের আদলে তৈরি একটি জাহাজের মডেল। এই জাহাজের সামনের ডেকে গিয়ে আমি সেই টাইটানিকের পপুলার পোস্টটি দেওয়ার চেষ্টা করি, কিন্তু আফসোস, টাইটানিকের ভিতরে আমাকে প্রবেশ করতে দেওয়া হয়নি। এখন সরাসরি এই জাদুঘরের ভিতরে চলে যাব এবং প্রদর্শনীগুলো দেখব। জাদুঘরের ভিতরে প্রবেশ করার পরেই হাতের বাম পাশে দেখতে পাবেন লাগেজ কাউন্টার এবং সামনে দেখতে পারবেন সাদা রঙের মার্সিডিস ব্র্যান্ডের একটি বুলেট প্রুফ কার, যেটি রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী ব্যবহার করে থাকেন। বন্ধুরা, আমি এখন প্রবেশ করে যাচ্ছি পদার্থবিজ্ঞান গ্যালারির ভিতরে। এই গ্যালারিতে সুন্দর করে পদার্থবিজ্ঞানের বিভিন্ন পরীক্ষা এবং প্রদর্শনী দেখানো হয়েছে, যেগুলো আমরা এতদিন শুধু বইয়ের পাতায় পড়েই এসেছি। একটা ছাড়লাম, একটা যাচ্ছে। আমি যদি দুইটা ছেড়ে দিই, দুইটাই যাচ্ছে। পদার্থবিজ্ঞান গ্যালারির ভিতরে পাশাপাশি তিনটি মিরর এমনভাবে রাখা আছে যে আপনার অসংখ্য প্রতিবিম্ব উৎপন্ন হবে। এখানে বলা আছে যে নিজের সংখ্যা গুনুন। আমিও আমার সংখ্যা গোনার চেষ্টা করতেছিলাম। এর পাশেই দুইটি মিরর এমনভাবে রাখা আছে, এখানে বসলে মনে হবে যে আপনি নিজের সাথে বসে আছেন, এবং এখানে লেখা আছে যে নিজের সাথে ভোজন। তো আসলে এই চেয়ারে বসার পর মনে হচ্ছিল যে আমি হয়তো নিজের সাথেই ভোজন করতে বসেছি। দেখুন আমার কতগুলো প্রতিবিম্ব আমার পাশে বসে রয়েছে। এখানে বলছে নিজের সাথে ভোজন, আপনি কি খাবেন? মোরগ পোলাও। আপনি ব্রো, আপনি কি খাবেন? আর আপনি? এই মেয়ে, তুমি কি খাবা?
ভিতরে প্রবেশ করার পর হাতের ডান পাশে দেখতে পাবেন শিল্প প্রযুক্তি গ্যালারি। এখানে বিভিন্ন শিল্প কারখানার মডেল এবং সেগুলোর মেশিনারিজ কিভাবে কাজ করে সেগুলো খুব সুন্দরভাবে প্রদর্শন করা হয়েছে। শিল্প প্রযুক্তি গ্যালারি থেকে সামনে আগালে দেখতে পাবেন তথ্য প্রযুক্তি গ্যালারি। এখানে তথ্য প্রযুক্তির বিভিন্ন আবিষ্কার দেখানো হয়েছে। বিভিন্ন সময়ে কম্পিউটার কেমন ছিল সেগুলো ধারাবাহিকভাবে সাজিয়ে রাখা হয়েছে। এখানে আসলে দেখতে পাবেন যে আগে একটি সামান্য কম্পিউটারের জন্য কত বড় জায়গা জুড়ে সেই কম্পিউটারের যন্ত্রাংশ রাখা হতো। সেখান থেকে আধুনিক হতে হতে সে কম্পিউটারগুলো এখন আমাদের হাতের মুঠোয় চলে এসেছে। বন্ধুরা, আমি এখন প্রবেশ করছি মহাকাশ বিজ্ঞান গ্যালারিতে। এখানে মহাকাশের অনেক কিছু সুন্দরভাবে প্রদর্শন করা রয়েছে। আর এই গ্যালারিতে আপনি দেখতে পাবেন four D cinema. Four D সিনেমার সময়সূচি আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিখে দেব, আপনি দেখে নিয়ে আসতে পারেন। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর ভ্রমণের সবচেয়ে বেশি আনন্দটা আপনি তখন অনুভব করবেন যখন আপনি জাদুঘরের দ্বিতীয় তলায় মজার বিজ্ঞান গ্যালারিতে প্রবেশ করবেন। এখানে শিক্ষার্থীদেরকে মজার বিজ্ঞান খেলাগুলো বুঝিয়ে দেওয়ার জন্য গাইডের ব্যবস্থা রয়েছে। মাত্র বিশ টাকার মাধ্যমে এত কিছুর সুযোগ সত্যি আমাকে অবাক করেছে। এই ভিডিওতে আমি যা কিছু তুলে ধরেছি তা এই জাদুঘরের দশ শতাংশও না, আর সব কিছু ভিডিওর মাধ্যমে দেখানো উচিতও না। আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাই, অবশ্যই আপনারা এই জাদুঘরে আসুন। মাত্র বিশ টাকা টিকিটের মাধ্যমে আপনি একদম বিজ্ঞানের সমুদ্রে ডুবে যেতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের সামনে থেকে বিদায় নিচ্ছি আমি শিহাব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।